আর বলো না, অনেক হলো, এবার আমার গল্প শোনো। দূরনগরে থাকি আমি, আমার পরিচয়। এখন আমি যাইবা বলি সত্য কি তাই হয়? নজর কাড়া অলকানন্দ বেড়ে ওঠে ডালে ডালে, স্বপ্ন ভরা অসিত লোচন টোল হাসি যার গালে। মনোহারিণী রূপ আদলে অদেখা যত ভয়, মেঘের রঙেই রইল চাপা আমার পরিচয়। স্বপ্নগুলো মেলল ডানা এড়িয়ে প্রবল ঝড়, তাল ও লয়ের মিলন বরে পেলাম যে সাজঘর। দমল না মন নিন্দা স্রোতে দাবিয়ে রাখার তরে, নর্তকী নাম জুটল যে তাই অপবাদের জোরে। পরিতোষ ভরা হৃদয় যখন আঁধারে পড়ল ঢলে, ভালোবাসা সব ডুবল একাই গভীর কামুক জলে। ছিলেম আমি সবার মাঝে লুকিয়ে মনের কথা, কোন সে সাপে চলেছে বইয়ে অন্তর সোহা ব্যথা। রাংতা মোড়া জীবন আমার কেউ চেনে না তাকে, গুমোট মেঘে ভাসছি এমন বৃষ্টি আশায় থাকে। আমার আকাশ নীরবে কাঁদে সুখের খোঁজে রোজ, এক জীবনে তাকে পাওয়া কি এতই অসহজ? পূব আকাশে ছড়িয়ে পড়া অপরূপ লালিমায়, সূর্য আমার লুকিয়েছিল স্বপ্নীল অজানায়। পাপ পুণ্যের হিসেব ভুলে বাড়িয়েছিলাম হাত, আমার আঁধার আকাশে আসবে একটি নতুন প্রাত। কোন গ্রহণে ভাঙল এমন প্রখর রৌদ্রতাপে, নিঃশ্বাস তার আটকে পড়া নামের অভিশাপে। ভুলের ঘরেই বসত আমার, তবু ভুলগুলো নয় প্রিয়, কোন পরিচয় লাগবে ভালো তুমি এই বলে দিও।